সৌদি আরবে যেতে চায় অনেকে, কিন্তু জানে না কোন কাজে যাবে, কোথায় শিখবে সেসব কাজ। তবুও কাজ করে টাকা ইনকামের আশায় দেদার কর্মী যাচ্ছেন সৌদি আরবে। তাদের অনেকের জানা নাই সৌদিতে কোন কাজ জানলে বেশি বেতন, কাজের সুযোগ বেশি, নিরাপত্তা বেশি। কি কাজ জানা থাকলে সৌদিতে যেতে টাকাও কম লাগে, কোম্পানি তার খরচ দিয়ে দেয়। জানেন কি সেসব কাজগুলো ঠিক কি কি? সেই তালিকায় প্রথমেই থাকবে ইলেকট্রিশিয়ান, অটোমোবাইল সার্ভিসিং, রাজমিস্ত্রি, প্লাম্বার, কাঠের শ্রমিক, কনস্ট্রাকশন ওয়ার্কার, এসি মেকানিক, রং মিস্ত্রি, ওয়েল্ডিং শ্রমিক, ফ্যাক্টরি শ্রমিক বা হার্ডওয়্যারের কাজ। যেহেতু এসব কাজের চাহিদা বেশি, ফলে এসব কাজ জানা থাকলে বেশি বেতন পাওয়া যায়। চাহিদা বেশি থাকায় সৌদি গিয়ে কাজ পেতেও সমস্যা হয় না। কিন্তু এসব কাজের চাহিদা কেন বাড়ছে সৌদি আরবে? কেবল সৌদি আরব নয়, সারা দুনিয়াতে এসব কাজ জানা মানুষের চাহিদা বেশি। তবে সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরবে উন্নয়নমূলক কাজ বেড়ে গেছে। তৈরি হচ্ছে নতুন নতুন শহর, রাস্তাঘাট, নতুন নতুন স্টেডিয়াম, যার কারণে কনস্ট্রাকশন কাজের সাথে যুক্ত দক্ষ কর্মী দরকার সৌদিতে। আর এসব কর্মী নিয়োগে সৌদি আরবের পছন্দ বাংলাদেশের কর্মীদের। সৌদি আরবে যাওয়া কর্মীদের বেশিরভাগই অদক্ষ। কাজের দক্ষতা না থাকলেও কর্মীরা হোটেল, গৃহকর্মী কিংবা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কম বেতনে কাজ করেন। ফলে অনেকেই বিদেশ গিয়ে ভালো বেতন পান না। যে খরচে বিদেশ যান তা তুলতেই লেগে যায় অনেক বছর। জনশক্তি রপ্তানির সাথে যুক্ত বিশেষজ্ঞরা বলছেন, সৌদি আরবে যাবার আগে কর্মীরা যদি কোনো একটা কাজে দক্ষতা অর্জন করে সৌদি বা বিদেশ যেতে পারেন, তাহলে সহজেই ভাগ্য বদলাতে পারেন। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার নির্বাহী মোহাম্মদ ফখরুল ইসলাম migration কনসার্নকে জানিয়েছেন, যেসব কাজে সৌদিতে চাহিদা বেশি সেসব কাজ কর্মীরা দেশেই দক্ষ হতে পারেন সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে। কাজ শিখতে পারলে শ্রমিকদের দাম বাড়ে, অনেক সময় কোম্পানি নিজ খরচেই সৌদি আরবে নিয়ে যায়।
বাংলাদেশে তো অনেকগুলো গভর্নমেন্টের টিটিসি আছে, হ্যাঁ, এই টিটিসি গুলো থেকে তারা সেখানে 1 মাসের 3 মাসের একটা কোর্স করে তারপরে প্র্যাকটিক্যাল কিছু কাজ করতে পারে। 2 নম্বর হলো অনেকগুলো প্রাইভেট ট্রেনিং সেন্টার আছে, সেখানেও তারা 3 মাসের একটা কোর্স করতে পারে। কোর্স করে তারপরে প্র্যাকটিক্যালিও কিছু কাজ করতে হবে, খালি কোর্স করলে চলবে না। হ্যাঁ, অ্যাটলিস্ট 6 মাস একটা লোককে কাজ শিখে তারপরে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। 6টা মাস যদি সময় নেয় তাহলে এই কর্মীর জন্য কিন্তু যেতেও পয়সা অপেক্ষাকৃত কম লাগবে, বেতনও একটু বেশি পাবে এবং কাজটাও অনেকটা নিরাপদ থাকে। যে প্রবলেমগুলো হয়, ক্লিনারের ক্ষেত্রে প্রবলেম হয়, লেবারের ক্ষেত্রে প্রবলেম হয়, যে না আনস্কিল লোক একেবারে, তাদের ক্ষেত্রে নর্মালি এই কাজগুলো পেতে বা বেতনে বিভিন্ন প্রবলেমগুলো হয়। কিন্তু যারা দক্ষ লোক যায় তারা না কোনো না কোনো ভাবে এবং খুব ভালোভাবেই তারা আলটিমেটলি সার্ভাইভ করে।
জনাব ফখরুল এও জানিয়েছেন, সৌদিতে চাহিদা মতো শ্রমিক সময় মতো দিতে না পারার কারণে একটা বিরাট সংকট তৈরি হয়েছে। শ্রমিকদের হাত বদল করছে দালালরা, এক কাজের কথা বলে অন্য কাজ করতে বাধ্য করা হচ্ছে।
আবার দেখা গেল যে সেখানে কর্মীদেরকে নেয়ার পরে কর্মীরা যে কাজটা বলা হয়েছিল প্রথমে সেই কাজটা সেখানে না দিয়ে অন্য কাজ দেওয়া হচ্ছে, তো সেই জায়গাটাগুলোতে কিছুটা প্রবলেম হচ্ছে। আবার দেখা গেল যে তাকে বলা হলো 5 স্টার হোটেলে দিবে, এখন 5 স্টার হোটেল বলতে তো আমরা খুব খুব চমৎকার কিছু মনে করি, কিন্তু দেখা গেল যে 5 স্টার হোটেলে তো কিচেনেও কাজ করতে হয়, কিচেনে কাজ করবে তারাও তো কোনো না কোনো শ্রমিক কাজ করবে, লন্ড্রিতে 5 স্টার হোটেলে কাজ করবে। তো এই জায়গাগুলোতে অনেক সময় অনেক প্রবলেম হয়।
জনশক্তি রপ্তানির সাথে যুক্ত বিশেষজ্ঞদের পরামর্শ, নতুন করে যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরব সহ বিদেশে যাবার প্রস্তুতি নিচ্ছেন তাদের ৫টি কাজ করতেই হবে। যেমন ১, সৌদি আরব সম্পর্কে আরও বেশি করে জানতে হবে, বুঝতে হবে। নিজের পরিচিত যারা সৌদি আরব গেছেন তাদের মাধ্যমে জানতে হবে কোন কাজের চাহিদা বেশি আর কোন কাজে বেতন বেশি। সেই মোতাবেক সেই কাজগুলো দেশ থেকেই শিখতে হবে, হাতে কলমে দক্ষতা বাড়াতে হবে। ২, সৌদি আরবে যেতে গেলে টুকটাক আরবি ভাষা জানতেই হবে। ভাষা কিছুটা জানা থাকলে বেশি বেতনে কাজ করার সুযোগ তৈরি হবে। সৌদিদের সাথে কথা বলা, জবাব দেওয়ার মতো আরবি জেনে গেলে ভালো। ৩, কোন ভিসায় আসবেন তার পরিকল্পনা করতে হবে। সৌদি আরবে কোন পেশাটা নেবেন তারও ডিসিশন আগে থেকেই নেওয়া ভালো। ৪, কার মাধ্যমে সৌদি আরব যাচ্ছেন তা যাচাই বাছাই করে নিতে হবে আগে ভাগেই। যে এজেন্সির মাধ্যমে সৌদিতে যাবেন সেই এজেন্সির মাধ্যমে আগে যারা সৌদি গেছেন তাদের সম্পর্কে কথা বলে খোঁজ খবর করতে পারেন। যার মাধ্যমে যাবেন তার খোঁজ খবর নিতে হবে, যাচাই বাছাই করতে হবে, কারণ কার মাধ্যমে সৌদি আরব যাচ্ছেন সেটি গুরুত্বপূর্ণ। ৫, আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে হবে। দিনে বা রাতে, গভীর রাত কিংবা শেষ রাত কোনো কিছু বিবেচনায় না নিয়ে দীর্ঘ সময় কাজের জন্য আপনার শরীরকে তৈরি করতে হবে। কষ্টকর কাজের জন্য দরকার হলে নিজেকে মানসিক ও শারীরিকভাবেও তৈরি করতে হবে। অসুস্থ থাকলে সৌদি আরব আপনার জন্য নয়।